আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে শিখব কিভাবে বাটন গ্রুপ করতে হয়, যেটা বলেছিলাম আমি গত লেকচার ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দেব। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বাটন গ্রুপ করে নিতে হবে, সেটা খুব ভালোভাবে আমার সাথে প্র্যাকটিস করবেন। তো গত লেকচার ভিডিওটিতে আমরা তৈরি করেছিলাম রেডিও বাটন, দুইটা রেডিও বাটন তৈরি করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে এতটুকু পর্যন্ত রেডিও বাটন তৈরি করেছিলাম, রাইট? ওকে, সো আমাদের আউটপুটটা কীরকম ছিল? আমাদের আউটপুটটা ছিল এরকম আউটপুট ছিল, যেখানে আমরা দুইটা বাটনই সিলেক্ট করতে পারতেছিলাম, রাইট? তো আজকে আমার উদ্দেশ্যটা হচ্ছে যাতে করে দুইটা বাটন সিলেক্ট না করা যায়, অর্থাৎ যদি আমি একটা গ্রুপে দুইটাকে নিয়ে আসতে পারি তাহলে একটা সিলেক্ট করলে অন্যটা সিলেক্ট করা যাবে না বা অটোমেটিক ডিসিলেক্ট হয়ে যাবে, এরকম হবে, রাইট? তো আমরা সেটাই করতে চাচ্ছি আজকে। ওকে, তাহলে আমরা কি করব, আমরা বাটন গ্রুপ তৈরি করার চেষ্টা করব। তো বাটন গ্রুপের জন্য একটা ভেরিয়েবল তৈরি করে নেব আমরা, প্রাইভেট বাটন গ্রুপ, এবং একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিচ্ছি, যে কোনো একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি জিআরপি গ্রুপ। তো এটা ইম্পোর্ট করতে হবে আপনাকে, আদারওয়াইজ এখানে এরর দেখাবে। তো ইম্পোর্ট চাইলে আপনি এখানে চেপে অল্টার এন্টার একসাথে চেপে তারপর এন্টারে চেপে আপনি এই যে বাটন গ্রুপটাকে ইম্পোর্ট করে নিতে পারবেন। এই লাইনটা চাইলে আপনি নিজেও লিখতে পারেন, রাইট? তারপর যেটা করব, যেহেতু গ্রুপ নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি বাটন গ্রুপের, সুতরাং বাটন গ্রুপটা ক্রিয়েট করে নিই। সেই জন্য আমাকে যেটা করতে হবে, চাইলে এটা যে কোনো জায়গায় করতে পারেন, সমস্যা নাই, বাট আপনার কন্টেইনারে রেডিও বাটনগুলো অ্যাড করার আগে এই কাজটা করতে হবে। ওকে, তো আমি যেটা করতেছি যে কোনো এক জায়গায় করলেই হবে তার আগে। তো আমি এখানে করে নিচ্ছি group equal new button group, button group. তো আমাদের এইখানে বাটন গ্রুপটা ক্রিয়েট করা হয়ে গেছে, রাইট? এখানে আমরা কি করেছি, বাটন গ্রুপ ক্রিয়েট করেছি। এবার এই গ্রুপের সাথে আমরা কি করব, আমাদের মেল রেডিও বাটন এবং ফিমেল রেডিও বাটনটাকে অ্যাড করব। ওকে, তো এইখানে আপনি যদি অ্যাড করেন তাহলে কিন্তু হবে না। ওকে, কারণ কন্টেইনারে অ্যাড করার পর আপনাকে এই কাজটা করতে হবে। ওকে, গ্রুপিংটা। ওকে, তাহলে আমরা এইখানে করতেছি গ্রুপ, তো grp group dot add, প্রথমে মেল বাটনটা গ্রুপের সাথে অ্যাড করতেছি, পরে করব গ্রুপ ডট অ্যাড ফিমেল বাটনটাকে, ফিমেল রেডিও বাটনটাকে এইখানে অ্যাড করে নিচ্ছি, রাইট? তো এবার দেখি আমাদের কোডটা রান করার পর যদি আমরা মেল সিলেক্ট করি তাহলে ফিমেল সিলেক্ট করার সময় মেলটা অটোমেটিক ডিসিলেক্ট হয়ে যাচ্ছে। দেখুন যে কোনো একটা সিলেক্ট করা যাচ্ছে। তো যে কথাটা বলেছিলাম, যদি আপনি যে কন্টেইনারে এই কোডটা যদি এইখানে না লিখে আপনি উপরে লিখেন, এইখানে লিখেন, তাহলে প্রবলেমটা হচ্ছে কি যে আপনি মেল রেডিও বাটন এইখানে ক্রিয়েট করেছেন কিন্তু তার আগেই আপনি গ্রুপে অ্যাড করে ফেলছেন, এটা কিন্তু প্রবলেম। আপনি দেখুন যদি আমরা রান করি প্রোগ্রামটা, দেখুন মেল ফিমেল একসাথে, তাহলে দুইটাই আপনি সিলেক্ট করতে পারতেছেন, গ্রুপিংটা কাজ করবে না। তাই এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যে গ্রুপিংটা করতেছেন সেটা আপনাদের মেল ফিমেল বাটন বা বাটন রেডিও বাটনগুলো তৈরি করার পর অবশ্যই করবেন। ওকে, তো এতটুকু নিশ্চয়ই আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। আজকে ভিডিও এতটুকুই থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি দেখিয়ে দেবো আপনাদের কিভাবে বাটনের ফন্ট চেঞ্জ করতে হয় রেডিও বাটনগুলোর। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।